আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সালের একটা লোক ফোন দিয়ে বের করছে বের করার পর বলছে কি আমার বাবার সাথে অল টাইম লোক থাকে কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে বিশ পঁচিশ জন তখন তাদের ফোন দিয়েছিল আব্বু কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই আমি আসি তুই আয় তারপরে শুনছে যে আবুর দোকানে তালা দিছে এটা শুননা তো আবুর মাথা ঠিক থাকে না কারণ আব্বুর দোকান আব্বুর তো পারমিশন না নিয়ে তার তালা মারিয়া দিছে তাই এখানে যা তালাটা ভাঙা বসছে তারপর মইন টিটু ওর আইসি আবুর হুমকি দিতেছে তালা ভাঙছিস কে আমাকে পারমিশন স্যার তালা ভাঙছিস কে আব্বু বলছে কি তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে তারপর এই কথা বলছে বলে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে চুরি দিয়ে এখানে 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 গুলি করছে কিভাবে নিষ্ঠুরভাবে মারছে ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে আমি চাই না যার কাউকে এতিম বানাওক যে কার বাপ হারাও কার বোনের ভাই হারাও কেটে আমি আর চাই না বাংলা বুকে চাদা বাজি চাদা না থাকে আমি এটাই চাই এই যে চাদার জন্য যে মানুষকে খুন করে এটা আমি আর চাই না কালকে 10টা সকাল 10টা